আসসালামু আলাইকুম। চলেন আমার ছাদ বাগানে, আজ আমি ছাদ বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করব, সেগুলো আপনাদেরকে দেখাই। চলেন। তো এই যে প্রথমে আমি দেখাচ্ছি আমার করলা গাছটা। দেখুন কত করলা ধরেছে, প্রচুর করলা ধরেছে। আর আমি আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার এই করলা গাছটার যে ফাঙ্গাস অ্যাটাক করেছিল, তো আমি সাফ ফাঙ্গিসাইড ইউজ করেছিলাম। তো সেটা স্প্রে করার পর দেখুন আমার করলা গাছটা আল্লাহর রহমতে আবার খুব সুন্দরভাবে ঠিক হয়ে গেছে। তো দেখুন কত করলা, এই যে সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটা ঝুলে রয়েছে, এই যে দেখছেন খুবই ভালো করলার সাইজটা। আর এই যে দেখতে পাচ্ছেন সব মাচার ওপরে খুবই মানে ঝুলছে সমস্ত করলাগুলো। তো দেখুন কত করলা ধরেছে গাছটাতে। তো আজকে এই করলাগুলো আমি সব তুলে নেব। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন অনেক করলা এসছে গাছটাতে। এই যে দেখতে পাচ্ছেন একটা ডালে দেখুন লতায় কতগুলো করলা এসছে। তো চলুন আমি সমস্ত করলাগুলো আজকে তুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আমার করলাগুলো, দেখুন কত সুন্দর লাগছে ছাদ বাগানের, একদম ফ্রেশ, একবারে অর্গানিক কিন্তু। তো দেখতে পাচ্ছেন গাছটা খুবই সুন্দরভাবে হয়েছে। আর এই যে এগুলো খুবই ছোট ছোট, এগুলো আর তুললাম না, এগুলো কিছুদিন পরে তুলবো, এগুলো বড় হোক। তো এই যে দেখতে পাচ্ছেন কত মৈলু গাছে দেখেন কত জালি এসেছে আর কত ফুল এসেছে, কত জালি পড়েছে দেখুন মৈল। আর এই সাইডে দেখুন এই দুটো তো অনেকটাই বেশ বড় হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই দুটো বড় হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আবারও একটা লাউ ধরেছে। তো আমার লাউ গাছে যে ফাঙ্গাস অ্যাটাক হয়েছিল সেটাও ভালো হয়ে গেছে। আর আগে আপনাদেরকে শিমের ফুল দেখিয়েছিলাম, তো দেখুন অলরেডি শিমও ধরে গেছে। আর মানে প্রত্যেকটা ফুলেতে প্রত্যেকটা মানে শিম ধরেছে। আর দেখেন ওপরের যে মাচা করা আছে সেই মাচাতেও আপনার দেখতে পাবেন অনেক ফুল এসেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক ফুল এসেছে সব গাছগুলোতেই আমার। তো এই যে দেখতে পাচ্ছেন কুমড়ো গাছ, তো কুমড়ো গাছের কিছু কুমড়োর লতা নিচের দিকে চলে গেছে, ওগুলো আমরা আর তুলবো না, ওগুলো আজকে রান্না করে খাওয়া যাবে। তো ওগুলো আজকে আমি কেটে নেবো। আর এই যে দেখছেন কত সুন্দর কুমড়ো ধরেছে কুমড়ো গাছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই যে টমেটো গাছে যে পরিচর্যা আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো এই হচ্ছে তার রেজাল্ট। দেখুন কত সুন্দর টমেটোগুলো ধরেছে, প্রচুর ফলন এসেছে। যে আমি বলেছিলাম যে টমেটো গাছের গোড়াতে যে অবাঞ্ছিত ব্রাঞ্চগুলো বের হবে সেইগুলো কেটে দিবেন, তো সেগুলো কেটে দেওয়ার পর আমি যে মাটির সাথে আপনার আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে যে সারটা দিয়েছিলাম, তো দেখুন কত সুন্দরভাবে টমেটো গাছগুলো হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কুমড়োর শাক, এগুলোই আজকে কেটে নেবো রান্না করার জন্যে।
আজকে জাইফের আব্বুর সানডে, রবিবার ছুটি, তো জাইফের আব্বু বলছে আজকে কুমড়োর শাকটাই রান্না করো চলো। তো কুমড়োর শাক আপনার বাছতে কাটতে একটু সময় লাগে, তো আজ যেহেতু জাইফের আব্বু আছে, জাইফকে ধরতে পারবে, সেজন্য আজকে কুমড়োর শাকগুলোই কেটে নেবো। আর এই যে দেখতে পাচ্ছেন লাউ আবারও কত জালে এসেছে, অলরেডি দুটো খাওয়া হয়ে গেছে, আর ওই যে একটা দেখালাম। আর দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু খুব সুন্দরভাবে লাউগুলো এসেছে, আর এই লাউগুলো কিন্তু খেতেও খুবই টেস্টি। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালে কিন্তু আমার ছাদ বাগানের লাউগুলো খুবই সুন্দরভাবে হয়েছে। আর এই যে টমেটো গাছে আমি তো দেখিয়েছিলাম সমস্ত টমেটো গাছগুলো আমার, একবার জাস্ট দেখুন আপনারা যে ওই সার প্রয়োগ করার পর আর যে অবাঞ্ছিত ব্রাঞ্চগুলো কেটে দেওয়ার ফলে যে কত গ্রো হয়েছে আর কত ফুল এসেছে, শুধু দেখুন টমেটো গাছে। এই যে এই গাছটা দেখুন, এই গাছটাতে তো প্রচুর টমেটো এসেছে, এই যে দেখুন দেখতেই পাচ্ছেন। আর দেখছেন এই যে সব টমেটো এসছে, দেখুন প্রচুর টমেটো ধরেছে। আর ফুল দেখুন, শুধু গাছগুলোতে ফুল দেখুন কত মানে পরিমাণে ফুল এসেছে গাছগুলোতে। আর সমস্ত গাছগুলোই আপনার প্রচুর ফলন দিবে। আমি যেই আগের ভিডিওতে বলেছিলাম আপনারা সবথেকে বড় টমেটো গাছের সাপোর্ট দিবেন। এই যে এই গাছটা দেখুন, এই গাছটা তো আপনার পাতাগুলো কুকড়ে গিয়েছিল, তো স্প্রে করার পর যে আমরা কাকাই স্প্রে করেছিলাম তাতে দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের বাঁধাকপি, তো এই যে দেখুন একদম ফুলের মতো লাগছে দেখে, এত সুন্দর। আর এই যে এই ক্যারেটে দেখুন, এটা দেখানো হয়নি ভিডিওতে কিন্তু, এই যে আমি আলু লাগিয়েছিলাম, শুধু শাক হয়েছে শাক খাওয়ার জন্যে। আর এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমার পুঁই শাকের যে মেচুটি বলে, মেচুটিগুলো সব চলে এসেছে পুঁই শাকের। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কালকে রান্না করে খাওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে মেচুটিগুলো হয়েছে। আর সাইডেও যে লতা আছে এই দেখেন, এটাতেও খুব সুন্দরভাবে এসেছে। ফুলগুলো দেখুন, দেখে কত সুন্দর লাগছে। আর এই যে আমার কুমড়ো শাক কাটা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন কুমড়ো <laughs> শাকগুলো কত ফ্রেশ। এটাই হচ্ছে মজা, ছাদ বাগান থেকে একদম ফ্রেশ ফ্রেশ সবজি তুলে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। তো চলুন আমি কিছু ধনের পাতা নিয়ে নেব আজকে রান্নার জন্যে। তো আমার ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা দেখার পর লাইক করবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না, রান্না বান্না করতে হবে। তো চলুন টাটা, বাই বাই, আবার পরে দেখা হচ্ছে নেক্সট।